লাখো শহীদদের শ্রদ্ধা নিবেদনের জন্য প্রস্তুত হয়েছে সাভারের জাতীয় স্মৃতিসৌধ। স্বাধীনতার ৮ বছর পর এই জাতীয় স্মৃতিসৌধ মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে এই শহীদদের স্মৃতির ফলক হিসেবে এই সাভারে নির্মিত হয় জাতীয় স্মৃতিসৌধ। এই স্মৃতিসৌধে ঘিরে ১৬ই ডিসেম্বর বিজয় দিবস, বিজয় দিবসকে ঘিরে আপনারা জানেন যে এই স্মৃতিসৌধের কয়েক স্তরের নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, রং তুলির কাজ, তারপর আপনারা এখানে যত ফুল গাছ কারুকার্য যা আছে সব কিছু সম্পন্ন করা হয়েছে। আগামীকালকে ১৬ই ডিসেম্বর খুলে দেওয়া হয়ে যাবে এই লাখো শহীদদের শ্রদ্ধা নিবেদনের জন্য এই সাভার জাতীয় স্মৃতিসৌধ। সকালে প্রথমেই ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা শ্রদ্ধা নিবেদনের পর সকল উপদেষ্টা মণ্ডলীর শ্রদ্ধা নিবেদনের পর বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে শ্রদ্ধা নিবেদন করবেন। তো দর্শক, আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করব যে এখনও আপনারা দেখতে পাচ্ছেন যে ওই স্মৃতিসৌধের নিরাপত্তা বেষ্টিতর কারণে ভিতরে প্রশাসনিক দপ্তরের লোক ছাড়া অন্য কোনো মানুষ ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না এবং এখানে অনেক দর্শনার্থীও এসেছেন, তারাও বাইরে থেকে ছবি তুলছেন, বাইরে থেকে তারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে সরাসরি জাতীয় স্মৃতিসৌধ থেকে দেখানোর চেষ্টা করছিলাম। তো দর্শক, এই ছিল জাতীয় স্মৃতিসৌধ থেকে সর্বশেষ। SHIHAB UDDIN, NGTV, Savar.